আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে তোমাদের দ্বিতীয় পত্রে এক থেকে দশটা টোটাল হচ্ছে লেসন রয়েছে। এই লেসনগুলোর মধ্যে প্রথম লেসনটা হচ্ছে, দেখো এক নম্বর লেসন, এক নম্বর লেসন হচ্ছে পার্টস অফ স্পিচ। এই পার্টস অফ স্পিচ থেকে শুরু করে আমরা হচ্ছে একদম দশ নম্বর রাইটিং পার্ট পর্যন্ত আলোচনা করব ইনশাআল্লাহ। যেভাবে প্রথম পত্র চলছে ঠিক সেভাবেই দ্বিতীয় পত্রও চলবে আলোচনা। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে আরও অনেক ভিডিও পেতে। Unit number one, lesson one, parts of speech. Lesson ওয়ানে আছে Noun, Noun নিয়ে আলোচনা আছে লেসন ওয়ানে। আমরা শুরু করি। Read the following sentences, নিচের সেন্টেন্সগুলো পড়ো। We live in Bangladesh, আমরা বাংলাদেশে বসবাস করি। It is a beautiful country, এটি একটি সুন্দর দেশ। Our mother language is Bangla, আমাদের মাতৃভাষা হচ্ছে বাংলা। We love our country and our language, আমরা আমাদের দেশ এবং আমাদের ভাষাকে ভালোবাসি। Count the number of the words each of this sentences, ওই উপরের সেন্টেন্সগুলোর শব্দগুলো নির্ণয় করো। দেখো, we live in Bangladesh, এখানে কয়টি শব্দ রয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা। এরকম প্রতিটা সেন্টেন্সেরই চার পাঁচ ছয়টা করে শব্দ রয়েছে। Each sentence in a each word in a sentence is a part of speech. বলছে each word in a sentence, একটা সেন্টেন্সের প্রতিটি শব্দ হয় পার্টস অফ স্পিচ। অর্থাৎ আমরা জানি যে একটি সেন্টেন্সের ভিতরে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকে এক একটি পার্টস অফ স্পিচ বলা হয়। There are eight part of speech in English. ইংরেজিতে টোটাল আটটি পার্টস অফ স্পিচ রয়েছে। এগুলোর নাম এখানে দেওয়া আছে, আমরা নামগুলো দেখবো। একটা হচ্ছে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. এই টোটাল হচ্ছে আটটি পার্টস অফ স্পিচের নাম। তাহলে পার্টস অফ স্পিচ কাকে বলে আমরা বুঝলাম, সেন্টেন্সে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকেই এক একটি পার্টস অফ স্পিচ বলে। ইংরেজিতে টোটাল আটটি পার্টস অফ স্পিচ রয়েছে। এবার পরে কি বলছে আমরা দেখি যে read the following passage and look at the underline words. নিচের প্যাসেজটি পড়ো এবং আন্ডারলাইন শব্দগুলো খেয়াল করো। Shanta lives in Rajshahi. শান্তার নিচে আন্ডারলাইন আছে, Shanta lives in Rajshahi with her parents. Shanta রাজশাহীতে তার পিতামাতার সাথে বসবাস করে। She is a student, সে হচ্ছে একজন ছাত্র।
She হচ্ছে একজন, she is a student of class six, সে একজন ক্লাস সিক্সের ছাত্রী। She goes to school regularly, সে প্রতিদিন স্কুলে যায়। She loves to read books, সে হচ্ছে বই পড়তে পছন্দ করে, ভালোবাসে। She also loves music, সে ছাড়াও মিউজিক পছন্দ করে। এবং হচ্ছে all her friends are fond of her, all her friends are fond of her, এবং all of all her friends, তার সব বন্ধু বান্ধব আর ফন্ড অফ হার, তাকে পছন্দ করে, তার প্রিয়। হ্যাঁ, this all are naming word, উপরে যতগুলো আন্ডারলাইন করা শব্দ রয়েছে সবগুলোই হচ্ছে নামবাচক শব্দ, এজন্য এগুলোকে আমরা Noun বলতে পারি। তাহলে noun are a large of noun are a large number of things, here are some categories, এখানে নিচে কিছু ক্যাটাগরি দেওয়া আছে। তাহলে উপরে যে শান্তা একটা নাম, রাজশাহী একটা নাম, প্যারেন্টস একটা নাম, স্টুডেন্ট একটা নাম, স্কুল একটা নাম, রিড বুকস একটা নাম, মিউজিক একটা নাম, ফ্রেন্ডস একটা নাম। এই যে this all are naming words, এর জন্য আমরা একটা সংজ্ঞা বলতে পারি যে noun is a naming word, noun হচ্ছে কোনো নামবাচক শব্দ। এগুলো কিসের কিসের নাম হতে পারে আমরা একটু লক্ষ্য করি। বলছে যে নেম অফ পিপল, এগুলো মানুষের নাম হতে পারে, যেমন মনে করো রহিম, রহিম, তারপরে ধরো যে করিম, এগুলো হচ্ছে মানুষের নাম, এগুলো পিপলের নাম হতে পারে। আবার বলছে নেম অফ কান্ট্রিজ, এগুলো দেশের নাম হতে পারে, যেমন বাংলাদেশ, বাংলাদেশ, তারপর হচ্ছে ধরো যে ইন্ডিয়া, তারপর হচ্ছে পাকিস্তান, পাকিস্তান, ঠিক আছে, ইত্যাদি। তাহলে এগুলো হচ্ছে নেম অফ কান্ট্রিজ, দেশের নাম হতে পারে। আবার নেম অফ সিটিস, এগুলো নেম অফ সিটিস হতে পারে, কোনো শহরের নাম হতে পারে। যেমন ধরো আমরা বলি যে ঢাকা, ঢাকা, রাজশাহী, রাজশাহী, রংপুর, রংপুর, এগুলো হচ্ছে কিসের নাম বলো তো? এগুলো হচ্ছে সিটির নাম। আবার এগুলো কোনো ফুডের নাম হতে পারে, কোনো খাবারের নাম হতে পারে, যেমন pizza, pizza, burger, pizza, burger. তারপরে ধরো যে হচ্ছে আমরা মিল্ক খাই, হুম, মিল্ক ইত্যাদি, এগুলো হচ্ছে কিসের নাম? ফুডের নাম। তাহলে আমরা বুঝতেছি যে হচ্ছে Noun হলে কোনো সিটির নাম হতে পারে, কোনো হচ্ছে ফুডের নাম হতে পারে, কোনো হচ্ছে কি কান্ট্রির নাম হতে পারে, কোনো হচ্ছে পিপলের নাম হতে পারে। হুম, তাহলে আমরা যদি ফুডের নাম আরও দেখি, ফুডের নাম যেমন মনে করো যে sandwich, W I W I C H, sandwich বানানটা মনে রাখবে, S A N D W I C H, sandwich. এবার নেম অফ ফ্রুটস, এগুলো ফলের নাম হতে পারে, অনেক ফলের নাম আছে, যেমন ধরো যে অ্যাপেল, অ্যাপেল হচ্ছে ফলের নাম, তারপর পাইনঅ্যাপেল, হুম পাইনঅ্যাপেল, তারপর হচ্ছে স্ট্রবেরি, স্ট্রবেরি, হ্যাঁ। তারপরে ধরো যে হচ্ছে ওয়াটারমেলন, ওয়াটারমেলন, এগুলো হচ্ছে সব ফলের নাম। এটা অনেক ফল, যে কোনো ফলের নামে হলেই সেগুলো হচ্ছে কি হবে, এগুলো একটা নেম, তাহলে এগুলো হচ্ছে নামবাচক শব্দ, সুতরাং এগুলো হচ্ছে Noun. আবার নেম অফ ফ্লাওয়ার্স, যেমন অনেক ফ্লাওয়ারের নাম রয়েছে, যেমন যদি আমরা বলি যে হচ্ছে <clears throat> ধরো যে রোজ, এটা হচ্ছে ফ্লাওয়ারের নাম, ঠিক আছে। তারপর হচ্ছে সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার, এগুলো হচ্ছে ফুলের নাম, হুম। তারপরে ধরো যে হচ্ছে লিলি, এটা হচ্ছে ফ্লাওয়ারের নাম। এরকম যে আরও ফ্লাওয়ারের নাম যত আছে তোমরা ফ্লাওয়ারের নাম দিবা। এবার এনিমেল, নেম অফ এনিমেল, যে কোনো পশুর নাম হলেও এটা Noun হবে। তাহলে যেরকম পশুর নাম আমরা দিতে পারি, মনে করো হর্স, এলিফ্যান্ট, হর্স, এলিফ্যান্ট, হ্যাঁ। তারপরে ধরো যে হচ্ছে কাউ, তারপরে হচ্ছে ক্যাট, এগুলো সব পশুর নাম, হ্যাঁ। এবার নেম অফ কোয়ালিটিস, গুণের নামও হলেও সেটাও Noun হবে। গুণের নাম কীরকম, যেমন অনেস্টি মানে সততা, এটা হচ্ছে একটা গুণ। আবার ধরো যে গুডনেস, এটা হচ্ছে একটা গুণ। আবার ধরো যে হচ্ছে পোভার্টি, হ্যাঁ পোভার্টি, এটা হচ্ছে একটা গুণের নাম। এগুলো হচ্ছে সব গুণের নাম, হ্যাঁ। তারপরে ধরো যে truthfulness, T R U T H F U L N E N E double S, truthfulness, এগুলো হচ্ছে সব নাম। এবার নেম অফ the institution, কোনো প্রতিষ্ঠানের নাম, যেমন ধরো যে Dhaka university, Dhaka university university, এটা হচ্ছে কি, এটা হচ্ছে কোনো একটা প্রতিষ্ঠানের নাম। আরও ধরো মনে করো যে বললাম ঢাকা কলেজ, ঢাকা কলেজ, এটা হচ্ছে প্রতিষ্ঠানের নাম। যে কোনো প্রতিষ্ঠানের নাম যদি আমরা দেই সেটা হচ্ছে কি Noun. এবার নেম অফ রিলেশনস, রিলেশন মানে আত্মীয়তার যে সম্পর্কগুলো রয়েছে, যেমন বলে আমরা বলতে পারি ব্রাদার, ব্রাদার, তারপরে বলে মনে করো সিস্টার, তারপরে ধরো আঙ্কেল, হ্যাঁ আঙ্কেল, আঙ্কেল, তারপরে হচ্ছে আঙ্কেল, তারপরে হচ্ছে ফাদার, ফাদার, ধরো যে মাদার, এগুলো হচ্ছে সব কিসের নাম, একটা রিলেটিভের নাম, সরি রিলেশনের নাম। তাহলে যে কোনো রিলেশনের নাম হলেও সেগুলো কি হবে, সেগুলো হচ্ছে Noun হবে। এখন বলছে যে দেখো ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে, ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে there is no end of this list, এইরকম লিস্টের কোনো অভাব নাই, কোনো শেষ নাই, এরকম অনেক কিছু নাম রয়েছে। You can add many other things like this, তুমি এরকম আরও অনেক অ্যাড করতে পারো। তাহলে বলছে supply four nouns each of the follow above categories, তাহলে উপরে ক্যাটাগরি চারটে করে নাম লিখতে বলছে, আমি চার পাঁচটা করে নাম লিখে ফেলেছি, তোমরা এটা উদাহরণ আরও অনেক লিখতে পারবা। Also refer to the above passage এবং say which of the underline words refers to what category of নাম নেমস, এই নেমগুলো হচ্ছে কোন কোয়ালিটির কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে সেটা তো এখানে কিছু দেখা হয়েছে, তোমরা আরও ক্যাটাগরি খুঁজে বের করতে পারবে। এবার আসো C number, look at the underline words in the following sentences, নিচের আন্ডারলাইন করা শব্দগুলো কি করতে বলছে? <clears throat> Look at the, তাকাইতে বলছে, দেখতে বলছে। আমরা দেখি, I saw the boy, I saw the boy sitting in the field. আমি একটা বালককে দেখলাম যে হচ্ছে মাঠে বসে আছে। সাম গার্লস, কিছু girls were also with him, তার সাথে কিছু গার্লস রয়েছে। They were discussing their problems, তারা তাদের সমস্যা নিয়ে কথা বলছে। In this school hostel, school হোস্টেলে। এবার দেখো আন্ডারলাইন শব্দগুলো নিয়ে কি বলছে। Now say which of this words mean one person. কোনো কোনো শব্দ দ্বারা ওয়ান পার্সন ওয়ান থিং বোঝাচ্ছে, মানে একটা ব্যক্তি একটা বস্তুকে বোঝাচ্ছে। অথবা which ones mean more than one person or thing, এবং আবার কিছু কিছু শব্দ আছে যেগুলো দ্বারা একটার বেশি বোঝাচ্ছে। তাহলে when a noun refers to one person or thing its form is singular. যখন এটা একটা বোঝায় তাহলে ওয়ান পার্সন অর থিং বোঝায়, তখন এটাকে বলা হয় সিঙ্গুলার ফর্ম। তখন এটাকে কি বলা হয়? Singular form. R on of the other hand, অন্যদিকে, অন the other hand অন্যদিকে, when a now noun refers to more than one person, যখন একটার অধিক পার্সন বোঝায় তখন এটাকে প্লুরাল বলা হয়। এটা আমরা সহজভাবে জানি সবাই যে একটা যদি কোনো ব্যক্তি বস্তুর নাম বোঝায় তাহলে সেটা হয় সিঙ্গুলার, আর একের অধিক যদি ব্যক্তি বস্তুর নাম বোঝায় তখন হয় সেটা প্লুরাল। দেখো এখানে দেখো ক্যাট, ক্যাটের প্লুরাল হচ্ছে ক্যাটস, তারপর ডগের প্লুরাল হচ্ছে ডগস, তারপর কাউয়ের প্লুরাল হচ্ছে কাউস, বাসের প্লুরাল হলো বাসেস, ওয়াসের প্লুরাল হলো ওয়াসেস, হুম তারপর চার্চের প্লুরাল হচ্ছে চার্চেস, তারপর বক্সের প্লুরাল হলো বক্সেস, বেবির প্লুরাল হলো বেবিস, লেডির প্লুরাল হলো লেডিস, আর স্টোরির প্লুরাল হলো স্টোরিস। এটা হচ্ছে প্লুরাল করছে সব। দেখো এখানে আমরা লক্ষ্য করে দেখি তো, যেখানে বলছে দেখো যে এস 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 তারপর ইএস এবং I E S have been used to form plural in the above examples. উপরে যত এক্সাম্পলগুলো রয়েছে এগুলোকে প্লুরাল করতে কখনো এস ব্যবহার করা হয়েছে, দেখো কখনো ইএস ব্যবহার করা হয়েছে, কখনো আইইএস ব্যবহার করা হয়েছে। তাহলে এজন্য এস, ইএস এবং আইএস কে কি বলা হয়? বলা হয় প্লুরাল মার্কার বলা হয়। The words ending with S, X এবং সিএইচ, যে ওয়ার্ডগুলো এক্স, এস এবং সিএইচ দ্বারা শেষ হয়েছে সেগুলো শেষে কি বসে? ইএস বসে। এবং the word ending Y, এবং যে শব্দগুলো ওয়াই দিয়ে শেষ হয়েছে সেগুলো ওয়াইতে তুলে দিয়ে আইএস যোগ করতে হয়। যেমন বেবি, বেবি শেষে ওয়াই রয়েছে, আমরা ওয়াই তুলে দেবো, দিয়ে ওয়াইয়ের পরিবর্তে আইইএস লিখব। তাহলে আমরা এভাবে মনে রাখতে পারি যে শেষে যদি ওয়াই থাকে এবং ওয়াই এর পূর্বে যদি হচ্ছে কি থাকে, কনসোন্যান্ট থাকে, তাহলে ওয়াইটা তুলে গিয়ে আইইএস করতে হয়। এবার but some plurals are irregular in their forms, কিন্তু কিছু প্লুরাল আছে যেগুলো এই যে আমরা যেগুলো দেখলাম এস বা ইএস যুক্ত করে আইএস, সেগুলোর মতো নয়। যেমন আমরা দেখি ম্যান, ম্যানের প্লুরাল হলো এম ই এন, মেন। এবার চাইল্ডের প্লুরাল হলো চিলড্রেন, আবার টুথের প্লুরাল হলো টিথ, মাউসের প্লুরাল হলো মাইস এবং গুসের প্লুরাল হলো গিস। এখন দেখো ম্যান এ থেকে ই হয়েছে, এবার চাইল্ডের সাথে আর ই এন যোগ হয়েছে, এবার টুতে ডাবল ওটা দেখো ডাবল ই হয়ে গেছে। তাহলে এগুলো হচ্ছে চেঞ্জ হয়ে এখানে ডাবল ওটা ডাবল ই হয়ে গেছে, এভাবেই হচ্ছে প্লুরাল হয়ে গেছে। এবার বলছে notice how the plural are formed in the above example. Notice করো, একটু মনোযোগ দিয়ে দেখো যে উপরের প্লুরালগুলো কিভাবে হয়েছে। In English plural are usually formed by S, S E, I E S to the singular form. সাধারণত এস, ইএস এবং I S যুক্ত করে প্লুরাল করতে হয়, কিন্তু আমরা আরও জানবো এখান থেকে একটা বিষয় আমাদের আইডিয়া তৈরি হচ্ছে, সেটা হলো যে কিছু কিছু ভাওয়েলগুলোকে চেঞ্জ করে আমরা প্লুরাল করি। যেমন এ আছে ই করেছি, হ্যাঁ, তারপর এখানে ডাবল ও ছিল ওগুলো ই হয়ে গেছে, হ্যাঁ, ডাবল ও ছিল ই হয়ে গেছে। তাহলে ভাওয়েলগুলো মাঝের ভাওয়াল, কোনো ওয়ার্ডের মাঝের ভাওয়াল চেঞ্জ করেও কিন্তু আমরা প্লুরাল তৈরি করতে পারি। ডি নাম্বারে বলছে read the following passage and identified noun in it. প্যাসেজটা পড়ো এবং এখান থেকে নাউনগুলোকে চিহ্নিত করো। Mister Habib is now a happy man, এটা হচ্ছে একটা Noun ফর সেভারেল রিজনস। এটার মিনিং হচ্ছে মিস্টার হাবিব এখন খুবই একজন খুশি বা সুখী মানুষ ফর সেভারেল রিজনস, কিছু কারণের কারণে। তাহলে মিস্টার হাবিব হচ্ছে একজন সুখী মানুষ কিছু কারণের কিছু কারণে বা অনেক কারণে মিস্টার হাবিব একজন সুখী মানুষ। Firstly, he has recently made a lot of money from his business. প্রথমত সে তার ব্যবসা থেকে অনেক টাকা উপার্জন করেছে। সেকেন্ডলি, দ্বিতীয়ত, he has bought two flats. দ্বিতীয়ত সে দুইটা ফ্ল্যাট কিনেছে ইন ঢাকা, ঢাকায়। থার্ডলি, তৃতীয়ত, his wife, তার wife has recover from her long illness, অনেক দিনের অসুস্থতা থেকে কেটে উঠেছে। চতুর্থ, he has married for all his daughters, সে তার সব কন্যা সন্তানকে বিবাহ দিয়েছে। ফাইনালি, সবশেষে, his son, তার সন্তান, হ্যাজ গট গুড জব, একটা ভালো জব পেয়েছে। These are the causes of his present happiness. These are the causes of his present happiness. এগুলো হচ্ছে তার বর্তমান সময়ে সফলতা বা খুশি থাকার কারণ। তাহলে এখানে আমরা নাউনগুলো দেখছি, মিস্টার হাবিব একটা Noun, ম্যান একটা noun, reasons noun, money noun, business noun, flat noun, Dhaka noun, wife noun, illness noun, daughters noun, son noun, job noun, happiness noun, এগুলো সব হচ্ছে Noun. এখন কি বলে দেখো, now say which of this nouns are singular and which of them are plural.
বলো কোন নাউনগুলো সিঙ্গুলার এবং কোন নাউনগুলো প্লুরাল, এবং make sentences of their of your own with two singular nouns and two plural nouns. উপরের নাউনগুলো আছে সিঙ্গুলার Noun দিয়ে দুইটা এবং প্লুরাল Noun দিয়ে দুইটা সেন্টেন্স তৈরি করো। তাহলে দেখো Mister Habib singular, man singular, কিন্তু রিজনস প্লুরাল। অপরদিকে money singular, business singular, flats plural, Dhaka singular, wife singular, illness singular, daughters plural, son singular, job singular, happiness singular. তাহলে আমরা আমাদের মতো করে দুইটা করে সেন্টেন্স তৈরি করতে পারি। তোমরা তোমাদের মতো করে করবে, আমি সহজ কিছু সেন্টেন্স তৈরি করে দিচ্ছি। যেমন ম্যান, আমি বলতে পারি যে he is a man, এটা হচ্ছে একটা ম্যান দিয়ে আমরা সিঙ্গুলার দিয়ে সেন্টেন্স তৈরি করলাম। আবার আরেকটা সিঙ্গুলার আছে যেমন ঢাকা, বলি যদি যে he lives in in Dhaka, তাহলে এটা সিঙ্গুলার দিয়ে দুইটা সেন্টেন্স হয়ে গেল। এবার যদি আমরা প্লুরাল দিয়ে দুটো সেন্টেন্স তৈরি করতে যাই, তাহলে ধরো আমরা সাপোজ রিজনস দিয়ে বললাম, তাহলে বললাম যে there are there are there are many reasons, many many reasons, এটা হলো একটা সেন্টেন্স হলো। এবং আরেকটা যদি আমরা ফ্ল্যাট দিয়ে বলতে পারি, বলতে পারি মনে করো he has two flats, তাহলে এইটা হচ্ছে সিঙ্গুলার দিয়ে দুইটা এবং প্লুরাল দিয়ে দুইটা সেন্টেন্স। তোমরা তোমাদের মতো করে অনেক সহজ সেন্টেন্স তৈরি করতে পারবে। এবার আসো ই নাম্বারে কি বলছে দেখি আমরা। ই নাম্বারে বলছে যে fill in the blanks, fill in the blanks in the following passage with appropriate singular and plural noun. Singular এবং প্লুরাল Noun দিয়ে, সঠিক সিঙ্গুলার এবং প্লুরাল Noun দিয়ে নিচের হচ্ছে গ্যাপগুলোকে পূরণ করতে বলছে। Salam is a student of class six, তাহলে আমরা এখানে লিখতে পারি student singular, student of class six. Salam is a student student of class six. He has some very good friends, আমরা লিখতে পারি he has some friends, তাহলে F R I E N D S, he has some good friends. They go to school, hmm they go to school together. They also sit together in the class, in the class. All teachers বা অল ফ্রেন্ডস, অল টিচার্স দিতে পারি যে all teachers, all teachers love them, সব শিক্ষকেরাই তাকে তাদেরকে অনেক ভালোবাসে। এবার write a sentence with each of the following nouns. নিচের যে নাউনগুলো রয়েছে এই নাউনগুলো দিয়ে প্রত্যেকটা Noun দিয়ে সেন্টেন্স তৈরি করতে বলা হয়েছে। খুবই ইজি, আমরা যদি অনেক কিছু সহজ সেন্টেন্স লিখতে পারি এখানে। যেমন প্রথম শব্দটা কি বলছে, প্রথম শব্দটা বলছে রিজনস, তাহলে আমরা বলতে পারি there are there are many reasons, Many reasons. এবার আসো, তারপরে বলছে বিজনেস, তাহলে বলতে পারি যে I have a business, I have a business, I have a business. তাহলে এটা একটা হলো। তারপরে কি আছে? ইলনেস, বলতে পারি আমরা in spite of, in spite of being ill, in spite of, in spite of his illness, in spite of his illness he went to, he went to college. অসুস্থ থাকা সত্ত্বেও সে কলেজে গিয়েছিল। এবার আমরা দেখতে পারি যে ম্যারেজ দিয়ে যদি আমরা সেন্টেন্স পারি যে হচ্ছে he got marriage, he got marriage. তারপরে হ্যাপিনেস দিয়ে আমরা যদি সেন্টেন্স তৈরি করতে পারি, অনেক সহজ সেন্টেন্স তৈরি করা যায় যে হচ্ছে happiness, happiness comes, comes from inner, inner মানে হ্যাপিনেস আসলে ভিতর থেকে চলে আসে, এটা বাইরের কোনো বিষয় নয়। তাহলে আমরা এভাবে অনেক ইজিলি সেন্টেন্স তৈরি করতে পারি। আগামী ক্লাসে আমরা লেসন টু এর কাউন্টেবল এবং আনকাউন্টেবল Noun সম্পর্কে আলোচনা করব। সবাই ভালো থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।